আমার ফুপু টাকার জন্য একটা নেশাখোর ছেলের হাতে আমাকে তুলে দিতে চাই চাইতাছে, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি। না, আমি পার্লারের কাজ জানি, যে আমাকে ভালোবাসে আমার হাতটা ধরে সারা জীবন আমার পাশে থাকবে, দরকার হলে আমি তাকে কাজ করে খাওয়াবো সারা জীবন।
আচ্ছা, দুজন যদি স্বামী স্ত্রী দুজনে কাজ করেন তাহলে তো সংসার আর আয় উন্নতি। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
তানহা।
বাহ, খুব সুন্দর নাম। তানহাপুর বয়স কত?
আঠারো।
আঠারো বছর। তো কি করেন পড়াশোনা?
না ভাইয়া, আমি পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন।
হ্যাঁ
তো এই বয়সে তো মানুষ পড়াশোনা করে, তো এই বয়সে আপনার হাতে কাজ মানে?
ভাইয়া, অনেক ছোটবেলা থাকতে মা বাবা দুজনকে হারাইছি, তো আমি ফুপুর কাছে থাকি, তার কাছেই থাকা মানুষ হয়েছি। সে পড়ালেখা করাইছে ক্লাস ফাইভ পর্যন্ত, তার বেশি আর আমার ছোটবেলায় বাবা মাকে হারাইছি, আমি ফুপুর কাছে মানুষ হয়েছি। সে ক্লাস ফাইভ পর্যন্ত আমাকে পড়াইছে, তার বেশি আর পড়ায় নাই। তারপর থেকে আমি পার্লারে কাজ করি।
আচ্ছা, তো পার্লারে কাজ করেন কতদিন হয়েছে?
পার্লারে কাজ করি অনেক বছর হয়েছে।
তা তো মাশাআল্লাহ, আপনাকে যে বিয়ে করবে সে তার তো মনে হয় কাজ করা লাগবে না নাকি?
এখন ভাইয়া সেরকম যদি মানুষ আল্লাহ কপালে লেখা থাকে যে মানুষটা আমার সারা জীবনের জন্য আমার হাত ধরে আমার পাশে থাকবে, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে তাকে আমি সারা জীবন বসাইয়াও খাওয়াইতে পারবো।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে ভাইয়া। এখন ফুপু তো চায় যে আমি, সে একটা ছেলেকে দেখছে, সেই ছেলেটা নাকি অনেক নেশা করে, এমনি জুয়া খেলে, তো সেই ছেলের হাতে তুলে দিতে চাইতেছে, সেই ছেলে নাকি তাকে কিছু টাকা দিবে বলছে তার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এখন তার কাছে তো ভাইয়া জীবনটাকে শেষ করে দেওয়া যায় না, এর জন্য এখন
মানে ফুপুরে কিছু টাকা দিবে, টাকার লোভে ফুপু আপনাকে নেশা ছেলের কাছে উঠাই দিতে চায় না?
হ্যাঁ
তো আপনি তো সেখানে বিয়ে করবেন না, করবেন? কারণ আপনি
না, তার জন্যই আমি প্রতিবেদনে আসছি যে যদি কোনো মানুষ পাই যে আমাকে আমার এই অসহায়তা দেখে যে আমার পাশে এসে দাঁড়াবে, যে আমাকে ভালোবাসে আমার হাতটা ধরবে, আমি সারা জীবন তার পাশে সারা জীবন থেকে যাব।
আচ্ছা, তো কখনো আপনাদের প্রেম টেম করে চলে যেতে পারেন, কারণ ইয়াং একটা মেয়ে
না, সেরকমটা কখনোই হয় নাই, কারণ আমার ফুপু অনেকটাই সে খারাপ, কারণ সে মারধর করে, বকাঝকা করে।
সবসময় আপনাকে গার্ড দিয়ে রাখে না?
হ্যাঁ
আচ্ছা, মানে আপনার ফুপু চায় দুই ছেলের কাছে আপনাকে বিয়ে দিবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার পালায় চলে যান।
এখন ভাইয়া পালায় কেন যাব ভাইয়া? এখন পালায় গেলেই তো বদনাম হবে, আমি তো চাই না। আমি চাই ভালোবাসা, একজনের হাতটা ধরে তার কাছে সারা জীবন থাকবো।
আচ্ছা, তো দর্শক আপনার তানহাপুর কথা শুনলেন, তার কথা শুনে যদি ভালো লাগে তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double three one four seven zero three eight seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three one four seven zero three eight seven. তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।